এবং আমি শুনেছি গোপালগঞ্জে নৌকা মার্কার নাকি একটা ঘাঁটি। কেন নৌকা মার্কার ঘাঁটিটা কেন? নৌকা মার্কা গোপালগঞ্জকে কি দিয়েছে? এখানে একজন পুলিশের আইজি ছিলেন জনাব বেনজির আহমেদ, তিনি এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্পত্তি জোর জবরদস্তি করে তিনি তার একটা ব্যক্তিগত খামার করেছিলেন। বাংলাদেশের জনগণের লুটের টাকায় জনগণকে তিনি জিম্মি করেছিলেন, খুন গুম মিথ্যা মামলা দিয়ে। এই পুলিশের সর্বোচ্চ ব্যক্তিটি হাজার হাজার কোটি টাকা তিনি অবৈধভাবে কামিয়েছিলেন এবং গোপালগঞ্জে তিনি এখানে একবার জমিদারি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন। অবৈধ টাকা মানুষের চোখের পানির বিনিময়ে তিনি সম্পদ অর্জন করেছেন। এই সংখ্যালঘু মানুষের সম্পত্তিগুলো তিনি কম টাকায় কিনেছেন, গায়ের জোরে কিনেছেন। ওই ঢাকায় ভূমিদস্যুদের কথা আপনারা শুনেছেন না? এই ভূমিদস্যুদের মতো একটু বালু ফেলে দিয়ে জায়গাটা দখল করে ফেলেন, আপনি কিনবে বিক্রি করতে আপনি বাধ্য। কত বড় আপনার ভূমিদস্যু চিন্তা করেন। আমাদের দেশে আমরা ছোটবেলায় শুনতাম চোর কি কি বলে, চোর পালালে নাকি বুদ্ধি বাড়ে, নাকি এটাই তো? আচ্ছা, তো আমাদের সরকারের অবস্থা হচ্ছে তাই, মাঝে মধ্যে দেখি অমুকের দেশ থেকে নিষেধাজ্ঞা, বেনজির অনেক আগে পগার পার নাকি? এরপরে যদি বলে যে বেনজিরের বেনজিরের দেশ থেকে নিষেধাজ্ঞা, অমুক সাবেক মন্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা, এগুলো ফাজলামি না অন্য কিছু? তো এই এই ফাজলামোগুলো আমরা দেখতে চাই না। আমরা স্পষ্ট জানতে চাই যে এই যে আওয়ামী লীগের দোসররা যারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, যারা খুন গুমের সাথে জড়িত, যারা দুর্নীতি করেছে, এই দুর্নীতিবাজ সাবেক এমপি মন্ত্রীরা কোথায় আছে? এবং আপনি দেখেন সবকটা কিন্তু পালিয়ে গেছে এবং সরকারের দায়িত্বে যারা ছিলেন তারা এদেরকে পালাবার সুযোগও করে দিয়েছে।